আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখে মনটা একটু খারাপ হয়ে গিয়েছে। আজকে আমরা সবাই মিলে একটু বেড়াতে যাব। তো দেখলাম বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, আবার সেই সাথে বাসায় কারেন্টও নেই। আইপিএসে যা চার্জ ছিল সেটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে এর মধ্যে। বৃষ্টি হওয়ার কারণে বেশ ঠান্ডাও পড়েছে আজকে, আবার সেই সাথে কারেন্ট না থাকার কারণে পুরো ঘর অন্ধকার হয়ে আছে। এর মধ্যে ক্যামেরাটাও অন করে ফেলেছি। তো ভাবছি থাক আজকে যেভাবে হোক ভিডিওটা চালিয়ে নেই। তো এদিকে দোকান থেকে রেডিমেড নান রুটি কিনে আনা হয়েছে, আর সেগুলা দিয়েই সবাই সকালে নাস্তাটা করে নিচ্ছি। যেহেতু আমিও ছোটো বাচ্চার মা, আবার হচ্ছে আমার যাও ছোটো বাচ্চার মা। আর আমরা আজকে সবাই মিলে আমার ননদের বাসায় যাব, আমার শাশুড়ি মা সহ, আবার আশেপাশে আমার জায়েরা সহ। তো সেদিকে একটু তাড়াহুড়া আছে, সবাই রেডি টেডি হতে হবে, বাসার কাজকর্মটা শেষ করে আবার একটু নাস্তার আয়োজনও করতে হবে। তো আমরা আলাদা আলাদাভাবে যে যার মতন যখন উঠেছি নাস্তা করে নিয়েছি, এবং ততক্ষণে আমার শাশুড়ি মা দেখলাম যে কাই তৈরি করে নিয়েছেন, পিঠা বানানো শুরু করে দিয়েছেন। আমরা যেখানে যাচ্ছি সেখানে আজকে পিঠা নিয়ে যাব। তো এখানে হচ্ছে ময়দা আর আলু দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম, তো ওটা আমি দেখিনি। তো এ পর্যায়ে আমি এসে হাত লাগিয়েছি আর কি। সাথে আমার যা এবং পাশের বাসার একজন যা এসেও হাত লাগিয়েছিলেন এ কাজে। তো সবাই মিলে কাজ করাতে খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলা বানিয়ে নিতে পেরেছি। আর পিঠাগুলা একটা ডাকনার সাহায্যে এভাবে কেটে কেটে পাতা শেপ করে নিচ্ছি আর কি। তো এরপর তেলে ভেজে নেওয়া হবে। এদিকে আমরা পিঠাগুলো বানিয়ে দিচ্ছি, আর আমার শাশুড়ি মা হচ্ছেন তেলের মধ্যে সবগুলা পিঠা ভেজে নিচ্ছেন। আমরা দু যা মিলে পিঠাগুলো এভাবে রেডি করে দিয়েছি। তো এরপর আমার শাশুড়ি মা হচ্ছেন সবগুলা পিঠা তেলে ভেজে নিয়েছেন।
ছোটো বাচ্চার মারা কোথাও বেড়াতে গেলে অনেকটা প্যারা থাকে, তো যার কারণে যখন তখন হুটহাট করে কোথাও যেতে এখন আর ইচ্ছে করে না। তো আমার ননদ কিন্তু গত দুদিন ধরে বলছিলেন আমাকে যাওয়ার জন্য, সর বাবাও কিন্তু অনেক করে বলছিলেন তুমি আগে চলে যাও। তো আসলে ইচ্ছা করে না ছোটো বাচ্চা নিয়ে, তার মধ্যে আবার শীতের সিজনে। তো এরপরও দেখা যাচ্ছে প্রতিদিন কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি বা বাইরে হাঁটতে যাচ্ছি। তো বাবুকে এরই মধ্যে রেডি করে দিয়েছি গোসল করিয়ে। তো আমরাও একে একে রেডি হয়ে যাচ্ছি, আমার জায়েরা সবাই সবাই একসাথে রেডি হয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। আজকের ভিডিওটি কিন্তু পুরো লাইটের আলো ছাড়াই করেছি। জানলা দিয়ে যতটুকু বাড়ি থেকে আলো এসেছিল তার মধ্যে আবার বাড়িতে বৃষ্টি, ওয়েদারের তো খুবই অবস্থা খারাপ, বুঝতেই পারছেন। পরে আমরা যেখানে বেড়াতে গিয়েছি সেখানেও দেখি গিয়ে সেম অবস্থা, ওখানেও কারেন্ট নেই, কাজ করা হচ্ছে, আবার বৃষ্টি। এরপরও আজকে সারাটা দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের ভালো লাগবে কিনা। যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে আসতে পারেন। আর ভিজিট করে এসে যদি ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমার আশেপাশের আরও তিন যা সহ, তো আমরা দুই যা, মোট পাঁচ যা। পাঁচ যা মিলে একসাথে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া কি যে একটা আনন্দের বিষয়, তাই না? তো সাথে কিন্তু আমার শাশুড়ি মাও ছিলেন। তো আমরা সবাই মিলে সিএনজি করে যাচ্ছি, দুই সিএনজি করে। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন। তো মেইন রোডের পাশে হচ্ছে অনেকগুলো ইটের বাটা আছে, এক পাশে অনেকগুলো ইটের বাটা আছে, তো আরেক পাশে হচ্ছে হালদা নদী, মাঝখানে হচ্ছে মেইন রোডটা আর কি। তো সেই রুট দিয়ে হচ্ছে আমার ননদের শ্বশুরবাড়ি যাওয়া হচ্ছে, তেমন একটা বেশি দূরে না, দশ থেকে পনেরো মিনিট লাগে আর কি সিএনজি দিয়ে যেতে। চট্টগ্রামে দাওয়াত মানে তো অনেক অনেক খাওয়া দাওয়া, অনেক অনেক আপ্যায়ন। যারা আমরা চট্টগ্রামের আছি বা চট্টগ্রামে এসেছি তারা তো সবাই জানে, তাই না? তো কথায় আছে চট্টগ্রামের মানুষেরা মেহমানদের একটু আপ্যায়ন বেশি করে, আসলে কিন্তু সেটাই ঠিক। এই যে আমরা এসেছি প্রায় এখন বারোটা বাজে। তো আমি আমি যেহেতু ঢাকা শহরে থাকি তো আমি তো জানি, তো বারোটা একটার দিকে যদি মেহমান যাওয়া হয় তো বড় জোর একটু মিষ্টি দেওয়া হয় বা একটু শরবত দেওয়া হয়। আমাদের এদিকে কিন্তু একটা বাজুক বা ভাতের টাইমে যাওয়া হোক, অনেকগুলো নাস্তার আইটেম কিন্তু আগে দেওয়া হবে, এরপর কিন্তু ভাতের আইটেম দেওয়া হয়। তো আমার ননদ অনেকগুলা নাস্তার আইটেম করেছেন, এখানে লবঙ্গ লতিকা, আবার রোল করেছেন, হালিম করেছেন, আবার একটা পাকুড়া করেছে, তো আর অনেক কিছু দিয়েছে সাথে।
নাস্তা শেষ করার পর দু থেকে আড়াই ঘন্টা পর আবার ভাতের আইটেমগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো আইটেম করেছে। তবে আমি আমার ননদকে বলে দিয়েছিলাম যে টেবিল ভর্তি করে এত আইটেম করার দরকার নেই, ভালো ভালো দুই তিনটা আইটেম করলে হয়ে যাবে, একটু বতা টতা থাকলে হবে। তো এরপরও আসলে সবাই চায় একটু মেহমানকে তার মনের মতো করে খাওয়াতে। আর আমরা হচ্ছি ভাইয়ের বউ আর একজন নতুন ভাইয়ের বউ ছিল, তো যার কারণে একটু গর্জিয়াসভাবে সব কিছু করা হয়েছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা পাঁচ ও যা মিলে বের হয়ে গিয়েছি। তো আসলে আমার শ্বশুরবাড়ির এলাকার থেকেও আমার ননদের শ্বশুরবাড়ির এলাকাতে কিন্তু ঘোরার জায়গা বেশি, মানে ভালো লাগে হাঁটতে, দেখার জায়গা বেশি, অনেক বেশি সুন্দর। তো আমার ননদের বাসার পাশে কিন্তু রেল বিট, মানে রেল স্টেশন, তো রেল স্টেশনের পাশে তাদের ঘরটা আর কি। তবে বাইরের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। এরপরও হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছিল। বৃষ্টি আবার কিছুক্ষণ পর পর থেমে যাচ্ছিল, তবে রৌদ্র উজ্জ্বল দিনে কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে। এরপরও আমার ছোট ছোট ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই যে আমরা সব জায়গা মিলে রেল বিটের পাশে একটা বড়ই গাছ ছিল, তো তারা সবাই বড়ইগুলো তুলছিল, আমি ওদিকে খেয়াল করিনি, অর্ধেক রাস্তা আগে চলে গিয়েছি, আবার তারা ডাক দেওয়াতে পিছনে এসেছি। তো তারা খুব সুন্দর বড়ইগুলো তুলে নিচ্ছিল আর আমি একটু ভিডিও ধারণ করে রেখে দিয়েছি। এই যে আমাদের নতুন ছোট যা, তো তার কিন্তু বেশ সাহস, এই ব্রিজটা কিন্তু পার হওয়ার সাহস আমাদের তেমন একটা হচ্ছিল না, সেই কিন্তু পার হয়ে সাহস দেখিয়ে দিয়েছে। এরপর একে একে করে সব জায়গা পার হয়েছিল, তবে আমি পারিনি, আমি বেচারি এই পারে বসেছিলাম। এটা হচ্ছে আমার ননদের ছাদ বাগান, বাইরে ঘোরাঘুরি করে এসে এবার ছাদ বাগানে উঠেছি। তো আমরা দিনে দিনে কিন্তু আবার বেরিয়ে বাড়িতেও চলে এসেছি। আমার ননদের ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক কিছু শাকসবজি হয়েছে। তো সে কিন্তু কঠোর পরিশ্রমও করে, এমনি এমনি তো আর এগুলা ছাদের মধ্যে হয়নি। তো এরপরও কিন্তু এত সুন্দর শাকসবজিগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায়। তো বেশ সুন্দর সুন্দর টমেটো, বেগুন, আবার হচ্ছে শসা, কাঁচামরিচ, তো বিভিন্ন কিছু গাছও লাগিয়েছেন মাশাআল্লাহ, সব কিছু খুব সুন্দর ফলনও হয়েছে।
এখানে যা যা সবজি ছিল আমরা সব জ্যায়েরা মিলে এক একজন এক একটা তুলে নিয়েছি, আর খুব বেশি আনন্দ পাচ্ছিল সবাই। সব কিছু তুলে আমরা আবার বাড়িতেও নিয়ে এসেছি, সব সবজি আমাদেরকে দিয়ে দিয়েছেন। আর আমাদের ছোট যাকে নিয়ে সবাই হাসাহাসি করছিলাম, তো সে একটা বেগুন ছিঁড়তে গিয়েছে, তার দশ মিনিট টাইম লেগেছে। তো আমার শাশুড়ি মাও সাথে ছিলেন, বলছিলেন যে কি একটা বউ এনেছি, একটা বেগুন কাটার শক্তি নেই। কথাটা শুনে বেশ মজা পেয়েছিলাম সবাই। সাথে তাকে আরও একটা পরীক্ষা দিতে হয়েছে, সবাই মিলে বলছিল যে এই আখ গাছটা কাটার জন্য। তো এটা কাটতে তার পনেরো মিনিট লেগেছিল, আমার এখনও হাসি পাচ্ছে। যাই হোক, অবশেষে সে এটাও কাটতে পেরেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।